হামজা মিডফিল্ড থেকে ডিফেন্স এবং অ্যাটাকে এত বেশি সুইচ করছিলেন, তাকে আটকানো প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাব্বির রহমান, Info Sabbir চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো।
গত ম্যাচে শেফিল্ড ইউনাইটেডের হয়ে হামজা চৌধুরীর কিছু অসাধারণ স্কিল। এই ম্যাচে হামজা চৌধুরী ছিলেন অপ্রতিরোধ্য, সবার ধরাছোঁয়ার বাইরে। মিডফিল্ডার হিসেবে হামজা এই ম্যাচে যেমন পারফর্ম করেছে, এটা শুধু ইংলিশ প্রিমিয়ার লিগে নয়, সারা বিশ্বে বর্তমানে এমন পারফর্ম খুঁজে পাওয়া মুশকিল। প্রথমেই দেখায় নিশ্চিত গোলের হাত থেকে হামজা কিভাবে তার দলকে বাঁচিয়েছিলেন। অনেক পিছনে থাকা হামজা অতি দ্রুত এসে বল ট্যাকেল দিয়ে বল কেড়ে নেয় প্লেয়ার থেকে। এসব ট্যাকেলে শতভাগ ঝুঁকি থাকে এবং লাল কার্ড খাওয়ার সম্ভাবনা থাকে। তবে অবাক করা ব্যাপার হলো হামজা এই ট্যাকেলে সফল হয়েছেন। বলটাকে এমনভাবে ডিপ টাচ করেছেন যেখানে প্লেয়ারও মাটিতেই পড়েনি, ফাউলও হয়নি। প্রায় শতভাগ নিশ্চিত একটি গোল থেকে হামজা নিজে একাই বাঁচিয়ে নিলেন দলকে। আমি রীতিমতো হামজার গতি দেখে অবাকই হয়েছি। একজন স্ট্রাইকারের তুলনায় একজন মিডফিল্ডার কত দ্রুত দৌড়ায়। এরপর চলুন অন্য একটি ক্লিপ দেখায়, যেখানে একজন উইঙ্গারকে সম্পূর্ণভাবে ব্লক করেছিলেন হামজা। হামজাকে চেনার জন্য আমি হামজাকে মার্ক করে রেখেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। মিডফিল্ড থেকে ডিফেন্সে এসেছেন এবং এখনই একজন উইঙ্গারকে ব্লক দিবেন। কি আর বলবো হামজাকে নিয়ে, ভাই রে ভাই। আরও একবার দেখুন আরও একজন খেলোয়াড়কে কিভাবে আবার ব্লক করে। একই সাথে উইঙ্গার এবং উইঙ্গার ব্যাককে ব্লক করেছিলেন একাই। যদিও এই ট্যাকেলের কারণে হামজা হলুদ কার্ড খেয়েছে। পরে অবশ্য হামজা রেফারির সাথে কথা বলেছেন হলুদ কার্ড কেন দেওয়া হয়েছে। খেলায় কার্ড পেতেই পারেন, এটা খুবই স্বাভাবিক ঘটনা। হলুদ কার্ড খাওয়ার পরেও হামজার এই ম্যাচে রেটিং ছিল সাত দশমিক পাঁচ। হলুদ কার্ড না খেলে হয়তো হামজার রেটিং থাকতো নয়ের বেশি। আর যদি একটা গোল পেতেন তাহলে এই ম্যাচে রেটিং থাকতো দশে দশ। রিয়েল মাদ্রিদ কিংবা বার্সেলোনারও কোনো মিডফিল্ডারকে শেষ দশ ম্যাচে এরকম পারফর্ম করতে দেখা যায়নি। নিজের দেশের খেলোয়াড় তাই বলে বাড়িয়ে বলছি না, এটাই সত্য। একজন মিডফিল্ডার এত কম সময়ে এত বেশি সুইচ করতে পারেন ডিফেন্স এবং অ্যাটাকে মিডফিল্ড থেকে, এমন মিডফিল্ডার শুধু ইংলিশ প্রিমিয়ার লিগে নয়, সারা বিশ্বের মধ্যে খুবই কম সংখ্যক আছেন। হামজা সহ বাংলাদেশি সকল ফুটবলারের সকল আপডেট পেতে এবং এরকম অসাধারণ স্কিলের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন।